বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি মহান রব্বুল আলামিনের অশেষ রহমতে আপনারা প্রত্যেকে ভালো আছেন। আমি সাক্ষ্য দিচ্ছি যে আল্লাহ ছাড়া কোনো মাবুদ নেই। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর বান্দা ও রাসূল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহিলাদের সাদা স্রাব নির্গত হওয়ার সময় নামাজের সময় অন্তবাস পরে নামাজ পড়লে নামাজ হবে কিনা, তো ব্যাপক উপকারিতার স্বার্থে আমরা এই বিষয় নিয়ে বিস্তারিত আলোচনা করব ইনশাআল্লাহ। এবং তার আগে আমরা আরও জানব যে কোন কোন কাপড়ে মহিলাদের নামাজ পড়া নিষেধ করা হয়েছে। প্রিয় দর্শক, আমরা জানি যে নামাজে সতর ডাকা ফরজ। এখন নামাজে কতটুকু ডাকতে হবে তা আজকাল অধিকাংশ মহিলারাই জানে না। তাই ফরজ তরফ হওয়ার ফলে অনেক মহিলার সারা জীবন নামাজ পড়ে নামাজ হয় না। আবার নারীদের জন্য নফল নামাজ পড়ার কোনো তাগিদ নেই, তারপরেও নারীরা নফল নামাজ পড়ে পুরুষদের তুলনায় এগিয়ে। কিন্তু অনেক নারীদের দেখা যায় তারা বসে বসে নামাজ আদায় করেন, যা একটি মারাত্মক ব্যাধি কাজ। নারী পুরুষের কেউ যদি বসে ফরজ নামাজ আদায় করে তবে তাদের নামাজ হবে না। ফরজ নামাজ অবশ্যই দাঁড়িয়ে আদায় করতে হবে, কারণ সবার জন্য দাঁড়িয়ে নামাজ আদায় করাও একটি ফরজ কাজ। তবে গুরুতর অসুস্থ থাকলেও সেক্ষেত্রে ভিন্ন কথা, কেননা আল্লাহ তাআলা নিজেই বলেছেন, আল্লাহ কারো উপর এমন কোনো দায়িত্ব চাপিয়ে দেন না যা তার সাধ্যের বাহিরে। আবার আমাদের দেশে সাধারণত নারীরা শাড়ি পরে নামাজ পড়ে থাকেন, আর শাড়িতে অনুভবে পর্দা আদায় হয় না, কেননা শাড়ি পরে নামাজ আদায় করলে পর্দা লঙ্ঘন হওয়ার সম্ভাবনা সবচেয়ে বেশি। যেহেতু পর্দা নামাজের মতোই ফরজ, তাই নামাজের আগে পর্দা ঠিক রেখে নামাজ আদায় করা জরুরি। নারীরা যেই পোশাক পরিধান করুক না কেন, সেই নারী যদি অন্ধকার ঘরে একাও নামাজ আদায় করে, তবে নামাজের সময় এই বিষয়গুলোর প্রতি লক্ষ্য রাখতে হবে, যার ব্যতিক্রম হলে নামাজ হবে না। যেমন যদি কপালের কাছে কিছু চুল বেরিয়ে যায়, যদি তার কান একটা বা দুটো বেরিয়ে যায়, যদি তার কানের পাশে জুলপির চুল বেরিয়ে যায়, যদি তার পেছনের চুল বেরিয়ে যায়, থুতনির নিচে গলার কাছে যদি কোনো অংশ বেরিয়ে যায়, হাতের কাছে যদি কিছু অংশ বেরিয়ে যায়, পেটের কাছে যদি কিছু অংশ বেরিয়ে যায়, অর্থাৎ শুধু মুখমণ্ডল, হাতের কবজি, পায়ের পাতা ছাড়া আর কোনো অংশ নামাজের সময় বেরিয়ে যায়, এভাবে সারা জীবন নামাজ পড়লে সেই নামাজ আদায় হবে না, সেই নারী বেনামাজি হিসাবে গণ্য হবে। এবং মনে রাখতে হবে, সর্ব অবস্থায় নারীদের পোশাক যেমন হবে, যেমন নারীদের ফরজ ও সুন্নাত পোশাক হল কামিজ বা মেক্সি, গলা থেকে শুরু করে পায়ের গোড়ালি, নিচু বা পাতা পর্যন্ত ঝুলাবে। কামিজের হাতা কিংবা মেক্সির হাতা আঙ্গুল পর্যন্ত লম্বা হতে হবে।
আর মাথায় এমন হিজাব বা ওড়না পরিধান করতে হবে যাতে কোনোভাবেই গলা, কান, মাথা ও জুলফির চুল কিংবা বুকের কোনো অংশ তথা চামড়া দেখা না যায়। আর মেক্সির নিচে পায়জামা অথবা ছায়া পরিধান করতে হবে। স্বামীর সামনে ছাড়া অন্য সব জায়গায় সর্ব অবস্থায় এই পোশাক পরিধান করা নারীর জন্য ফরজ। সালোয়ার কামিজ পরে নামাজ পড়তে গেলেও এমনভাবে হিজাব পরিধান করতে হবে যেন সতর তরফ না হয়। শাড়ি পরিধান করে নামাজ পড়ার ক্ষেত্রে ব্লাউজ এমন হতে হবে যেন পেট, পিঠ এবং হাতের কবজি পর্যন্ত ঢাকা থাকে। বাড়ি কিংবা ঘরের ভেতরে বাহিরে কাজকর্ম করা সহ সর্ব অবস্থায় পোশাক পরিধান করা ফরজ এবং এটি সুন্নতি পোশাক। যেহেতু সর্ব অবস্থায় পোশাক ফরজ, তাই নামাজের ক্ষেত্রেও নারীকে পোশাক পরিধান করে নামাজ আদায় করতে হবে। শাড়ি পরিধানে যদি এই অবস্থার ব্যতিক্রম হয়, তবে শাড়িতে যেমন পর্দা ফরজ আদায় হবে না, এমনই নামাজও আদায় হবে না। মনে রাখতে হবে, যদি কারো কাপড় না থাকে তবে সেই ব্যক্তি নারী পুরুষ যেই হোক, যদি একাকী ঘরে কিংবা অন্ধকার ঘরে উলঙ্গ হয়ে নামাজ আদায় করে, তাতে তার নামাজ আদায় হয়ে যাবে। কিন্তু কাপড় আছে, অবহেলা করে পোশাক পরেননি, ফরজ সতর বেরিয়ে গেছে, তাতে নারী পুরুষ কারো নামাজই আদায় হবে না। জীবনভর নামাজ আদায় করলেও নামাজ আদায় হবে না। যেমন কোনো পুরুষ কাপড় থাকা সত্ত্বেও একটা প্যান্ট এমনভাবে পরিধান করে যার ফলে রুকু করতে গেলে নাভির কাছে কিছু অংশ কিংবা কোমরের কিছু অংশ বেরিয়ে যায়, তাতে তার নামাজ আদায় হবে না। উল্টো তার কারণে মসজিদের অন্য মুসল্লিদের নামাজ বিঘ্ন ঘটার কারণে গুনাও হতে পারে। নারীদের পোশাকের ক্ষেত্রে পুরুষ ও দায়িত্বশীলদের জন্য সতর্কতা। যেই পুরুষের দায়িত্বে কোনো নারী থাকে, হতে পারে সেই নারী তার মা, বোন কিংবা স্ত্রী, তাদের নামাজের পোশাক ঠিক আছে কিনা, তারা পর্দা পালন করে কিনা, সেই বিষয়ে খোঁজখবর রাখা কর্তব্য ব্যক্তির একান্ত দায়িত্ব। যদি সেই দায়িত্বশীল ব্যক্তি নারীর নামাজের ব্যাপারে কোনো খোঁজখবর না রাখে কিংবা নারীর পর্দা, নামাজের পোশাকের ব্যাপারে সতর্ক না করে, ব্যবস্থা না করে, তবে এই সব নারী তাদের দায়িত্বশীল পুরুষকে অপরাধী হিসাবে সাব্যস্ত করবে। সুতরাং দায়িত্বশীল সব পুরুষের উচিত নারীর নামাজের পোশাক কিংবা পর্দার পোশাক ঠিক আছে কিনা সেই বিষয়ে খোঁজখবর নেওয়া। এটা পুরুষের জন্য ফরজ দায়িত্ব। দুনিয়াতে প্রত্যেকটি মানুষই দায়িত্বশীল থাকে, তার দায়িত্ব সম্পর্কে জিজ্ঞাসাবাদ করা হবে। নামাজ বিশুদ্ধ হওয়ার অন্যতম একটি শর্ত হল সতর ঢেকে রাখা। নামাজে পুরুষের নাভির নিচ থেকে হাঁটুর নিচ পর্যন্ত ঢেকে রাখা ফরজ। মহিলাদের মুখমণ্ডল দুই হাত কবজি পর্যন্ত উরুর নিচে পায়ের পাতা ছাড়া সব অঙ্গ ঢেকে রাখা ফরজ। তবে বিনা ওজরে পুরুষের মাথা, পেট, পিঠ, হাতের কোনোই খোলা রেখে নামাজ পড়লে তা আদায় হয়ে গেলেও তা মাকরুহ হবে। ঢেকে রাখা আঙ্গুলগুলোর কোনো একটি এক চতুর্থ অংশ বা এক অধিক ইচ্ছাকৃত এক মুহূর্তের জন্য খুললেও নামাজ নষ্ট হয়ে যাবে। আর যদি অনিচ্ছাকৃত এক চতুর্থ অংশ বা ততোধিক খুলে যায়, তাহলে ৩ তাসবিহ পরিমাণ সময় খোলা থাকলে নামাজ নষ্ট হয়ে যাবে। এক চতুর্থ অংশের কম হলে চাই ইচ্ছায় হোক অনিচ্ছায় নামাজ হবে না। যদি একাধিক জায়গায় সামান্য করে খোলা থাকে, তাহলে এর সমষ্টি ছোট্ট একটি অঙ্গের এক চতুর্থ অংশ পরিমাণ হলেও নামাজ হবে না। মহিলাদের চুল ও সতরের অন্তর্ভুক্ত একটি চুলের এক চতুর্থ অংশ বা ততোধিক খুলে দিলেও নামাজ নষ্ট হয়ে যাবে। অনুরূপ এত পাতলা পোশাক যাতে বাহিরে থেকে ভেতরের অঙ্গগুলোর রং দেখা যায়, তা দিয়ে নামাজ শুদ্ধ হবে না। অনেক পুরুষ নামাজের আগে তাদের টাকনুর কাপড় উপরে উঠিয়ে নেয়া অত্যন্ত জরুরি বিষয়। একটি হাদিসে এসেছে, টাকনুর নিচের কাপড় পরিধানকারীর নামাজ কবুল হয় না। তবে তা শুধু নামাজের সময় আমল করার নয়, যদিও নামাজের সময় এর গুরুত্ব আরও বেড়ে যায়। পুরুষের লুঙ্গি, পায়জামা ইত্যাদি নামাজের ভেতরে বাহিরে সর্বদা টাকনুর উপর কাপড় পরিধান অপরিহার্য। হাদিস শরীফে এর প্রতি ভীষণ প্রদর্শন করা হয়েছে। কেউ কেউ প্যান্ট পরিধান করে সতর অংশ বিশেষ খুলে যায়, তাতে নিজের নামাজের তো ক্ষতি হচ্ছে, অন্যদেরও অসুবিধা হয়। এখন সেই বিষয়ে আমরা জানব, সেটি হলো অন্তবাস পরা অবস্থায় নামাজ হবে কিনা। এর সরল উত্তর হলো জি, নামাজ হয়ে যাবে, তবে সেটি পবিত্র হতে হবে। অর্থাৎ সেটি যদি নাপাক হয় তাহলে নামাজ হবে না। শুধু অন্তর্বাস কেন, নামাজ পড়া অবস্থায় নামাজে যে কোনো কাপড়ই পবিত্র হতে হবে। আর যদি কারো সাদাস্রাব অনবরত নির্গত হওয়ার অসুখ লেগে থাকে, সেক্ষেত্রে তার জন্য অন্তবাস পরে নামাজ পড়া সঠিক ও উত্তম হবে। কারণ আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ কাউকে তার সাধ্যের বাহিরে কোনো কাজ চাপিয়ে দেন না। তবে অসুখ ব্যতীত হঠাৎ যদি অতিরিক্ত পরিমাণ সাদা স্রাব বের হয়, তাহলে নামাজ এবং উজু ভেঙে যাবে। সেই ক্ষেত্রে সেই নারী নামাজ ছেড়ে দিয়ে পুনরায় উজু করে নামাজ আদায় করতে হবে। তাই যারা এই সমস্যায় আছেন তারা একজন দক্ষ চিকিৎসকের পরামর্শ নেবেন। আর যতদিন অসুখ ভালো না হবে অন্তবাস পরে নামাজ পড়তে পারবেন। এছাড়া অন্যান্য যে কোনো নারী পুরুষ জামার নিচে পাক পবিত্র অন্তবাস পরে নামাজ পড়লে নামাজ আদায় হয়ে যাবে। তবে আমাদের যে একটি সাধারণ ভুল হয় সেটি হলো আমরা প্রস্রাব করার সময় প্রস্রাবের ছিটা থেকে সতর্ক থাকি না, যার কারণে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, তোমরা প্রস্রাবের অপবিত্রতির ব্যাপারে সতর্ক থাকো। অধিকাংশ কবরের আযাব এই কারণে হয়ে থাকে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরো বলেছেন, এমন স্থানে প্রস্রাব পায়খানা করবে যেখানে বসলে মানুষ দেখে না, আওয়াজ শুনে না বা দুর্গন্ধ মানুষের নাকে আসে না, এবং এমনভাবে প্রস্রাব পায়খানা করা উচিত যাতে এর ছিটা শরীরে না লাগে। তবে যদি একান্তই কাপড়ে প্রস্রাবের ছিটা লেগে যায় এবং কাপড় পরিধান করার কোনো উপায় না থাকে এবং যদি কেউ কাপড়ে প্রস্রাব লাগার স্থানটিও ভুলে যায়, তা সুনির্দিষ্টভাবে বুঝতে না পারে যে কাপড়ে কোনো অংশের প্রস্রাব লেগেছে, তাহলে চিন্তা ফিকির করে একটি জায়গা নির্ধারণ করে ওই জায়গা দিয়ে ধুয়ে নিবে। এভাবেই উক্ত কাপড় পাক হয়ে যাবে। কিন্তু নির্দিষ্ট জায়গা জানা থাকলে সেই জায়গাটি অবশ্যই ধুয়ে নিতে হবে। আল্লাহু আলাম। আল্লাহ তাআলা মুসলিম উম্মার সব নারীর পর্দা পালন করার এবং নামাজের ক্ষেত্রে উল্লেখিত বিষয়গুলো মেনে নামাজ আদায় করার তৌফিক দান করুন। দায়িত্বশীল পুরুষদেরকে এই বিষয়ে তদারকি করার তৌফিক দান করুন। আমিন। অর্থাৎ আমাদের সাফল্য একমাত্র আল্লাহর মাধ্যমে। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগে একটি লাইক দিন এবং চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। তো পরবর্তী ভিডিও পর্যন্ত বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ।